মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও নজর কাড়া সাফল্য তালডাংরার বিবর্দা সচ্চিদানন্দ বিদ্যাপীঠের সিঞ্চন দত্তের। চারশো উননব্বই নম্বর পেয়ে রাষ্ট্রে অষ্টম স্থান অধিকার করেছে সে। সিঞ্চনের বাবা তরুণ কান্তি দত্ত অবসরপ্রাপ্ত কারিগরি বিদ্যা বিভাগের শিক্ষক, মা ছন্দা দত্ত বিবর্দা গার্লস হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা। এদিন বিবর্দার বাড়িতে বসে উচ্চ মাধ্যমিকে অষ্টম স্থানাধিকারী সিঞ্চন দত্ত জানায়, আগামী দিনে সে ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশুনো করতে চায়। প্রতিটি বিষয়ে একজন করে গৃহশিক্ষক ছিলেন। এছাড়াও এই সাফল্যে তার বাবা মা এবং স্কুলের শিক্ষকদের বড় ভূমিকা ছিল। এর আগে সে মাধ্যমিকে ছশো সাতাশি নম্বর পেয়ে রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছিল বলেই সে জানায়। ফলাফল প্রকাশের পর তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। সিঞ্চনের এই সাফল্যে তিনি খুব খুশি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছেন বলেই তিনি জানিয়েছেন। Bureau report, Target Bangla news.
হ্যাঁ, অনুভূতি তো খুব ভালোই লাগছে। প্রথমবারের চাইতে দ্বিতীয়বারে আর একটু আশা করেছিলাম আর কি, যে ওরা হিসাব করেছিল চারশো বিরানব্বই আর কি, সেটা হলো চারশো নব্বই আর কি। নামটা প্রথমে শুনতে না পাওয়ার জন্য একটু হতাশই লাগছিল। তাছাড়া দেখছিলাম যেগুলো মাধ্যমিকে যেগুলো র্যাঙ্ক ছিল সেই নামগুলোও পাচ্ছিলাম না। যাক, অষ্টমে আসার পরে মনটা খুশি হলো আর কি।
বাড়িতে
বাড়িতে আমরা আমি, আমার স্ত্রী আর ওই সিঞ্চন এবং স্বাগত দুটি ছেলে।
আপনার নাম?
তরুণ কান্তি দত্ত।
পেশা?
পেশা হচ্ছে part time teacher, Bibarda Sachchidananda Vidyapith এবং হাড়মাসড়া হাই স্কুল।
কতক্ষণ?
মিনিমাম দশ থেকে বারো ঘন্টা দিন প্রতিদিন তো মিনিমামটা রাখতাম রাখতাম তাছাড়া তারপরে আরও যেদিন যতটা পারতাম সবচেয়ে বেশি করতাম প্রতিদিন। টিউশন আমার প্রতিটা বিষয়ে একটি করে ছিল এবং আরও কিছু কিছু দরকার হলে আমি মাস্টারের সঙ্গে যোগাযোগ করতাম, অন্য টিচারদের সঙ্গে। ইঞ্জিনিয়ার, যে জয়েন্টের জন্য পড়ছি।
মাধ্যমিক
আমি মাধ্যমিকে ছ ছশো সাতাশি পেয়েছিলাম এবং সপ্তম স্থান অধিকার করেছিলাম।
যাও।
অবশ্যই আমার বাবা মা এবং টিচার্সদেরকে। আমার বাবা একজন স্কুল শিক্ষক। স্কুল শিক্ষক। হুম।
কমে গেছে।
ফলাফলটা আশানুরূপই হয়েছে, হয়তো মানে তার মধ্যে
এক থেকে পাঁচের মধ্যে হলে আর কি ঠিক হতো, ঠিকই আছে।
তার মানে তার কাছাকাছি আশা করেছি।
আচ্ছা, হ্যাঁ।
পড়াশোনা বাদ দিয়ে খেলাধুলা, সিনেমা, গেম সবই ভালো লাগে, কিন্তু পড়াশোনাটা মেন তো এখন।
কটা ছিল
না, আমি মোবাইলে বেশি ইন্টারেস্ট থাকে না।
করতে নেই?
না, করতাম দরকারের জন্যে, আর তাছাড়া আমি অনলাইনে ক্লাস করতাম, হয় তখন মোবাইলটা ব্যবহার করতাম। অবশ্যই তাদের নিজেদের ইমোশনের উপর কন্ট্রোল করতে হবে। মানে এই টাইমে তো অনেক দিকে আজে বাজে জিনিসের দিকে নেশা যায়, যেমন ধরুন মোবাইল ফোন, গেম, সিনেমা, এসব এসবের থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। আর নিজের যে মেন লক্ষ্য সেটা দিকে সেটার দিকে নজর রেখে নিজেদেরকে পরিশ্রম করে যেতে হবে সেই সাফল্য পাওয়ার জন্য।
তোমার নাম?
সিঞ্চন দত্ত।
দেখ, প্রশান্তকে ফোন করছে দেখ।
ওর বাবা মাকে দাঁড়ান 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 একটু।
কাকু আবার আসবে?
কি ছবি তুলবে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে দাঁড়ান একটু, পাশাপাশি ওকে মাঝে।
আয় তুই আয়।
হ্যাঁ,
কাকিমা আসো, তুমি দাঁড়াও।
সবাই দাঁড়ান না, পরিবার সবাই দাঁড়ান না, কি অসুবিধা আছে? আরে ভাই, এক ভাই দু ভাই, আচ্ছা আপনিও দাঁড়ান, কোনো অসুবিধা নেই।
দু ভাই। তোমাদের দাঁড়া, কাকু আসো। দাঁড়া, আসুক তোর মা আসুক।
মাথা ছাড়া মাথা ছাড়া না, মাথা ছাড়াবো না,
একটু কাছা কাছাকাছি সব আগে আমি করিনি, তোমার না ছাড়ি যাবো না কোথাও।
মাথা ছাড়াবো না।
দেখি আমার তো অন্তত তিন মিনিটের ভিজুয়াল দরকার, বুঝতে পারছো তো না? কাছাকাছি একটু না হলে না হলে আসছে না, কাছাকাছি না হলে আসছে না সবাই, ঠিক আছে?
সামনে সামনে।
জায়গাটা নেই, পিছন যাচ্ছে না তো, সবচেয়ে বড় সমস্যা।
আরে আমরা কি থাকছি?
এই এইভাবে দাঁড়ান না, এইভাবে দাঁড়ান না, পিছন যাবে।
এইদিকে এইদিকে দাঁড়াও।
হ্যাঁ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।